বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনার ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বাস্তব সংখ্যার অপর একটা টপিকস, বাস্তব সংখ্যার ঘনত্ব সূত্র নিয়ে। আপনারা ইতিপূর্বে এই থিওরামটা পড়েছেন, হয়তো বা এই নামে পড়েননি। আসুন আমরা দেখে নেই বাস্তব সংখ্যার ঘনত্ব সূত্রটা কি। বাস্তব সংখ্যার ঘনত্ব সূত্রটা হলো দুইটা ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। আপনারা এইটা পড়ছেন এভাবে যে প্রমাণ করুন যে দুইটা ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে একটা কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। তো পরীক্ষায় যদি এই ঘনত্ব সূত্র নামে আসে, আপনি যদি প্রশ্নটা না জানেন, আনসার জানা সত্ত্বেও প্রশ্নটার আনসার করতে পারবেন না। সুতরাং এই নামটা একটু ভালো করে খেয়াল রাখবেন, বাস্তব সংখ্যার ঘনত্ব সূত্র। আসুন আমরা বর্ণনা করি এই ঘনত্ব সূত্রটা কি। এটা হলো আমাদের বাস্তব সংখ্যার ঘনত্ব ধর্ম, যে দুইটা ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। আসুন এবার আমরা সেটা প্রমাণ করি। তাহলে আমরা দুইটা ভিন্ন মূলদ সংখ্যা নিব, যার একটা অপরটা থেকে বড় হবে অথবা ছোট হবে। তাহলে মনে করি এ ও বি দুটি ভিন্ন অমূলদ সংখ্যা। তাহলে আমরা মনে করি এ আর বি দুটি ভিন্ন অমূলদ সংখ্যা, যেখানে এ এর মানটা বি এর থেকে ছোট। এইটার উপরে বেস করে আমরা উপপাদ্যটা প্রমাণ করব। কিভাবে প্রমাণ করব লক্ষ্য করুন। এটাকে আমরা একটা নাম্বার দিলাম 1। এবারে 1 নং এর উভয় পক্ষে আমরা এ যোগ করব। লক্ষ্য করুন, a plus a is less or equal a plus b। তাহলে এখানে আমরা পেলাম 2a is less than a plus b এখান থেকে যদি শুধু এ এর মানটা আমরা বের করতে চাই, a is less than a plus b by 2, এটা হলো 2 নং। আবার দেখুন 1 নং এর উভয় পক্ষে আমরা বি যুক্ত করব। তাহলে 1 নং এর উভয় পক্ষে যদি বি যুক্ত করি, a plus b is less than b plus b, বাম পাশটা হলো a plus b আর এখানে হলো 2b। এখান থেকে উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করলে আমরা পেলাম a plus b by 2 is less than b। এখন এখানে যে বিষয়টা দাঁড়ালো তা হলো a plus b b এর থেকে ছোট আর a plus b a এর থেকে বড়। তাহলে আমরা যদি 2 আর 3 এর মধ্যে সম্পর্ক স্থাপন করি তাহলে ঘটনাটা হয় কি, 2 ও 3 নং হতে, 2 আর 3 নং হতে আমরা কি পাই? আমরা পাই a is less than a plus b by 2 is less than b। এখানে খেয়াল করবেন, আমরা জানি দুইটা ভিন্ন মূলদ সংখ্যার অথবা দুইটা মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ সবই মূলদ সংখ্যা। তাহলে এখানে a আর b যেহেতু মূলদ সংখ্যা, তাকে 2 দ্বারা ভাগ করলে রেজাল্টটাও মূলদ সংখ্যা হবে। তাহলে আমরা a আর b দুইটা মূলদ সংখ্যা নিয়েছি, তাদের মধ্যে একটা মূলদ সংখ্যা আমরা পেয়েছি। এভাবে যদি আমরা অগ্রসর হই, আমরা এই মূলদ সংখ্যাটাকে যদি একটা নাম দিই সি, এ আর সি এর মধ্যে একটা মূলদ সংখ্যা দেখাতে পারবো, সি আর বি এর মধ্যে আর একটা মূলদ সংখ্যা দেখাতে পারবো। এভাবে অগ্রসর হয়ে আমরা অসংখ্য মূলদ সংখ্যা দেখাতে পারবো। আমাদেরকে অসংখ্য দেখাতে বলেনি, আমাদেরকে দেখাতে বলছে কমপক্ষে একটা আছে। তাহলে আমরা এই একটা পেয়ে গেছি, এখানেই আমাদের প্রমাণ লেখা যথেষ্ট। সুতরাং আমরা লিখে দেব অতএব, অতএব দেখুন আমার এই বোর্ডটা দেখতে পাবেন না আপনারা, একটু ডান পাশে লিখে নিলাম। তো এইটা যেহেতু মূলদ সংখ্যা, তাহলে আমরা বলবো অতএব দুইটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান, প্রমাণিত।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে আরেকটা প্রশ্ন আমি লিখলাম এখানে বোর্ডে। গতকালকে আমরা প্রমাণ করছিলাম √3 অমূলদ সংখ্যা। এখন শুধু √3 না, √3-এর সাথে যদি অপর কোনো অমূলদ সংখ্যা যোগ আকারে থাকে টোটাল যোগফলটা একটা অমূলদ হবে, এটা প্রমাণ দেখবো। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় থাকে এবং এছাড়াও যে সকল টাইপের প্রশ্ন পরীক্ষায় থাকে আমি ইনশাল্লাহ আপনাদের এটা হ্যান্ডনোট দিয়ে দেবো বা পিডিএফ দিব, পিডিএফ দেখে আপনারা কমপ্লিট করবেন। আমি এই প্রশ্নটা কিভাবে অমূলদ প্রমাণ করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, লক্ষ্য করুন। তাহলে এটাকেও আমি প্রমাণ করব প্রুফ বাই কন্ট্রাডিকশন। তাহলে যেটা অমূলদ যেটা হবে এটাকে আমি মূলদ ধরে নিব। তাহলে আমি প্রথমে লিখব, প্রমাণ দিয়ে লিখব, ধরি √3 প্লাস √2 একটি অমূলদ সংখ্যা এবং আর এমন একটি অমূলদ সংখ্যা এমন একটি, এটা মূলদ ধরতে হবে, দুঃখিত, আমি ধরি এত একটি মূলদ সংখ্যা এবং আর এমন একটি মূলদ সংখ্যা যেন আর ইকুয়াল টু যেন √3 প্লাস √2 ইকুয়াল টু আর হয়। তাহলে আর একটা মূলদ সংখ্যা আমরা ধরবো, তাহলে এই দুটার যোগফল আর এর সমান হবে, এটা আমরা ধরে নিলাম। এবার খেয়াল করুন, আমরা দেখাবো এটা অমূলদ, এই জন্য আমরা এখানে কোনো একটা ত্রুটি আছে এটা প্রমাণ করে দেখাবো। তাহলে কিভাবে ত্রুটি প্রমাণ করব? আমরা লেফট হ্যান্ড সাইডে আমরা রাখবো আর মাইনাস √3 কে রাখলাম, আর রাইট হ্যান্ড সাইডে আমরা এই 2 কে রেখে দিলাম। এবার আসুন আমরা উভয় পক্ষে বর্গ করি। উভয় পক্ষে বর্গ করলে আমরা দেখতে পাচ্ছি এটা হয়। এবার আমরা হোল স্কোয়ারের সূত্রে ভাঙবো। এটাকে হোল স্কোয়ার সূত্রে ভাঙলে r square 2 r √3 plus 3 is equal to 2 হয়। নেক্সট আমরা এই দুটো পদ থেকে আর কমন নিতে পারি। এই দুটো পদ থেকে যদি আর কমন নেই আমরা এখানে পাই, আর না সরি এটা থাক, আর পরে আমরা কমন নিব। এই দুটো পদ আমরা রেখে দেই আর অপর পদটাকে আমরা ডান পাশে নিয়ে যাই। তাহলে আমরা এখানে যে কাজটা করব তা হলো আর স্কোয়ার এই টুটাকেও বাম পাশে নিয়ে আসি। টুটাকে বাম পাশে নিয়ে আসলে 3 থেকে মাইনাস হয়ে একটা 1 থাকবে, আর এটাকে যদি রাইট হ্যান্ড সাইডে নেই এটা হয়ে যাবে 2r √3।
এবার লক্ষ্য করুন, এই 8 দ্বারা আমরা যদি ভাগ করে দেই, আমাদের এখানে থাকলো 2r root 3। আচ্ছা, এই 2r root 3 যে থাকলো, তাহলে এখানে আমি আর স্কোয়ার প্লাস 1 কে এই 2r দ্বারা ভাগ করলাম, রাইট হ্যান্ড সাইডে থাকলো শুধু √3। এখন প্রশ্ন হলো, আর যদি মূলদ হয় তার স্কোয়ার মূলদ, আর স্কোয়ার প্লাস 1 মূলদ, মূলদ সংখ্যাকে একটা মূলদ সংখ্যা দ্বারা ভাগ করলে তাও মূলদ। তাহলে এই বাম পাশ যদি মূলদ হয় তাহলে রুট থ্রিকে মূলদ হতে হবে, কিন্তু আমরা আগে থেকেই জানি এই √3 একটা অমূলদ সংখ্যা। যেহেতু √3 অমূলদ সংখ্যা, তাহলে এটা মূলদ হতে পারে না। তাহলে আমরা যে ধারণাটা ধরছি, যে ঘটনাটা সত্য ধরছি, এই ঘটনাটা সত্য নয়। তাহলে আমরা কি বলবো, যেহেতু আর একটি মূলদ সংখ্যা, সুতরাং r square plus 1 by 2r একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা। এটা যদি মূলদ সংখ্যা হয় তাহলে এই √3 কে মূলদ হতে হতো, কারণ এইটা মূলদ হলে এ পক্ষ মূলদ হতো। কিন্তু ঝামেলাটা লাগছে কি, কিন্তু √3 একটি অমূলদ সংখ্যা, সুতরাং আমাদের ধারণা সঠিক নয়। এখন সুতরাং একটি মূলদ এবং অপর একটি অমূলদ সংখ্যা সমান হতে পারে না। অপর একটি অমূলদ সংখ্যা সমান হতে পারে না। তাহলে সমান হতে না পারে, তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে আমরা যে ধারণাটা ধরছি বা যে ঘটনাটা সত্য ধরে নিচ্ছি, এই ঘটনাটা সত্য নয়। সুতরাং √3 প্লাস √2 মূলদ নয় বা মূলদ হতে পারে না, মূলদ হতে পারে না। তাহলে এটা যদি মূলদ হতে না পারে তাহলে এটা কি হবে? অমূলদ হবে। অতএব √3 প্লাস √2 একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। তো এটা আমি প্রমাণ করলাম। আপনারা এটার আলোকে আরেকটা থিওরি আছে বা আরেকটা প্রশ্ন আছে, আমি একটু লিখে দেই, ওটা আপনারা প্রমাণ করে নেবেন যে এটা একটা মূলদ সংখ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলোচনা এখনো মূলদ সংখ্যার মধ্যেই আছি এবং অমূলদ নিয়ে আলোচনা। এখন আমি মূলদ সংখ্যার একটা প্রশ্ন আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছি, এখানে প্রশ্নটা একটু পড়ুন। আর একটি অশূন্য মূলদ সংখ্যা এবং এক্স একটি অমূলদ সংখ্যা হলে প্রমাণ করুন যে আর প্লাস এক্স এবং আর এক্স অমূলদ সংখ্যা। এটার অর্থ হলো একটা মূলদের সাথে, অর্থাৎ একটা অশূন্য মূলদের সাথে অমূলদ সংখ্যার যোগফল একটা অমূলদ সংখ্যা, গুণফল একটা অমূলদ সংখ্যা। তাই এটা প্রমাণ করতে হবে প্রুফ বাই কন্ট্রাডিকশন। তাহলে যাকে অমূলদ প্রমাণ করতে বলছে তাকে আমি ধরে নিব মূলদ, এর আলোকে আমি এটা প্রমাণ করব। কিভাবে প্রমাণ করা যায় দেখুন। তো প্রথমে আমরা লিখব, প্রমাণ দিয়ে লিখব দেওয়া আছে আর একটি অশূন্য মূলদ এবং এক্স একটি অমূলদ সংখ্যা। এরপরে আমরা যেটাকে মূলদ প্রমাণ অমূলদ প্রমাণ করব এটাকে ধরে নিব মূলদ। তাহলে লিখি, ধরি আর প্লাস এক্স একটি মূলদ সংখ্যা এবং z equal to r plus x। দেখুন এই r plus x যদি মূলদ হয়, এটা যদি z এর ইকুয়াল প্রকাশ করি তাহলে z কেও মূলদ হতে হবে। তো এটা কি নির্দেশ করবে? যেখানে z একটি মূলদ সংখ্যা।
তাহলে এবার মূলদের কাছে আমরা মূলদকে নিয়ে আসবো। আমরা যেহেতু প্রশ্নের মধ্যে পেয়েছি আর মূলদ, আর এখানে ধরে নিয়েছি জেড মূলদ, তাহলে এখানে লিখলাম z minus r equal to x। তাহলে এখন আমরা বলতে পারি যেহেতু জেড এবং আর মূলদ সংখ্যা, সুতরাং জেড মাইনাস আর একটি মূলদ সংখ্যা। তাহলে এটা যদি মূলদ সংখ্যা হয়, দেখুন এই z minus r equal to আছে এক্স, অর্থাৎ এক্স কেও মূলদ সংখ্যা হতে হবে, অর্থাৎ এক্স একটি মূলদ সংখ্যা। এখন এই এক্স মূলদ সংখ্যা লেখার পরে বিপদটা হয়েছে কি দেখুন, আমি প্রমাণ করলাম এক্স মূলদ, কিন্তু তারা স্পষ্ট করে বলে দিয়েছে এক্স একটি অমূলদ। তাহলে এই কথার অর্থ কি, আমি যেটা ধরছি তার মধ্যে কোনো ভেজাল আছে বা ঝামেলা আছে। তাহলে ঝামেলাটা কি, এক্স মূলদ হয় আমি ধরলে, কিন্তু তারা যেহেতু বলে দিচ্ছে অমূলদ, তাহলে এক্স মূলদ হতে পারে না। তাহলে এটার অর্থ কি, সুতরাং কিন্তু আমাদের এটা যেহেতু মূলদ, অর্থাৎ এক্স যেহেতু মূলদ সংখ্যা, কিন্তু প্রশ্নের মধ্যে বলা আছে কি দেখুন, কিন্তু এক্স শর্ত মতে অমূলদ। তাহলে এখানে ধরলাম মূলদ, কিন্তু এখানে ঝামেলা হয়ে গেল কি, যেটা দেয়া আছে আর আমি যেটা পেয়েছি তার মধ্যে একটা সংঘর্ষ লেগে গেছে, তার মানে আমি যেটা ধরছি এটা সঠিক ধরি নাই। তাহলে কিন্তু শর্ত মতে এক্স অমূলদ, তাহলে অতএব আমাদের ধারণা সঠিক নয়, আমাদের ধারণা সঠিক নয়, অতএব আর প্লাস এক্স মূলদ হতে পারে না, মূলদ হতে পারে না, সুতরাং আর প্লাস এক্স একটি অমূলদ সংখ্যা।
আশা করি এই প্রথম খণ্ড আপনারা বুঝতে পেরেছেন। ঠিক একই কোয়ালিটিতে বা একই পদ্ধতিতে আমরা এই গুণফলকেও অমূলদ প্রমাণ করব। কিভাবে অমূলদ প্রমাণ করব? এটাকে আমরা ধরে নিব মূলদ, দুইটা মূলদ সংখ্যার ভাগফল দেখাবো মূলদ, কিন্তু এক্স সেই শর্ত মতে হবে মূলদ, কিন্তু প্রদত্ত শর্ত মতে এক্স অমূলদ। তাহলে এখানে একটা কন্ট্রাডিকশন লাগবে, ওই কন্ট্রাডিকশন থেকে আমাদের বলতে হবে আমরা যা ধরছি তা সঠিক নয়, তাহলে এই সংখ্যাটা হয়ে যাবে তখন অমূলদ। তাহলে এবার প্রথম খণ্ড শেষ করলাম, দ্বিতীয় খণ্ড শুরু করব। এইটার মধ্যেই কিভাবে দ্রুত লিখে ফেলি। আবার ধরি এই গুণের জায়গায় আমরা এখানে জাস্ট লিখবো হলো আর এক্স একটি মূলদ সংখ্যা। তাহলে যেহেতু প্রথমবারে আমরা জেড ধরছি, এখন জেড না ধরে অপর একটা চলক এখানে আমি আইডেন্টিফাই করলাম, যেটাকে আমরা ওয়াই বলবো। তাহলে ধরি এত একটি মূলদ সংখ্যা এবং y equal to R x. তাহলে এই মূলদ সংখ্যা, যেহেতু এটা মূলদ সংখ্যা, তাহলে এই মূলদ সংখ্যা সমান যাকে লিখবো তাকেও মূলদ সংখ্যা হতে হবে। তার মানে এখানে ওয়াই একটি মূলদ সংখ্যা হবে। এবার দেখুন এখানে ওয়াই মূলদ আর মূলদ, মূলদের কাছে মূলদকে নিয়ে আসবো। তাহলে যেহেতু ওয়াই এবং আর মূলদ সংখ্যা, সুতরাং তাদের ভাগফল অর্থাৎ ওয়াই বাই আর একটি মূলদ সংখ্যা, অর্থাৎ এক্স একটি মূলদ সংখ্যা। কারণ ওয়াই বাই আর সমান লিখছি এক্স, তাহলে এটা যদি মূলদ হয় এটাকেও মূলদ হতে হবে। শর্তের মধ্যে বলা আছে, দেখুন এক্স স্পষ্ট করে বলা আছে এক্স একটি অমূলদ সংখ্যা। তাহলে আমি এর জন্য বলবো কি, কিন্তু এক্স শর্ত মতে অমূলদ সংখ্যা, অতএব আমাদের ধারণা সঠিক নয়। সুতরাং আর প্লাস এক্স মূলদ হতে, আর প্লাস এক্স না হয়ে এখানে হবে আর ইন্টু এক্স মূলদ হতে পারে না, অতএব আর এক্স একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট, বিগত নিবন্ধনে স্কুল এবং কলেজে এই প্রশ্নটা এসেছে। এই ধরনের মূলদ এবং অমূলদ দিয়ে প্রশ্ন প্রায়ই থাকে। আমরা মূলদ এবং অমূলদের উপর বেশ গুরুত্ব দিব। আচ্ছা, আমি আপনাদের পরবর্তী প্রশ্ন নিয়ে আসলাম। এই টাইপের প্রশ্নগুলিও পরীক্ষাতে থাকে। আমি তিনটা সেট তুললাম এখানে। এই টাইপের প্রশ্ন 18তম নিবন্ধনেও আসছে, প্রথম প্রশ্নটা আসছে। এখন আমি এই প্রথম প্রশ্নটার আলোচনা করব এবং 2 নম্বর প্রশ্নটা আলোচনা করব। আপনারা 3 নম্বর প্রশ্নটা বাসার কাজ হিসেবে নেবেন। আসুন আমি প্রশ্নটা একটু প্রমাণ করে দেই, সলভ করব। 1 নাম্বার, 3 নাম্বার, আপনাদের বাসার কাজ থাকবে 2 নাম্বার। তাহলে প্রথমে আমরা লিখব, আমরা জানি সমাধান 1, এটা আমরা কি জানি দেখুন, আমরা জানি যে দুটো পদকে যোগ করে যদি বর্গ করি, অর্থাৎ পরম মান নিয়ে বর্গ করি বা যেভাবেই যোগ করি, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে বসালে এটা হয় a square plus 2ab plus b square। এখন আপনারা জানেন যে কোনো পদকে পরম মান নিয়ে বর্গ করলে যে রেজাল্ট হয়, শুধু বর্গ করলেও বাস্তব সংখ্যা হলে তার রেজাল্ট একই হয়। তার মানে কি, এটা পরম মানের বর্গ আছে, এটার রেজাল্ট যা, পরম মান তুলে নরমালি বর্গ করলে আমরা যা পাবো রেজাল্ট তাই। তাহলে এখানে হলো a square plus b square। এটা কেন হলো? এটা হওয়ার কারণ হলো পরম মান a square is equal to a square আর পরম মান b square is equal to b square। এরপরে এই যে মধ্যবর্তী পদ যেটা আছে, দেখুন দুইটার গুণফলের পরম মান যে কথা, আলাদা আলাদা পরম মানের গুণফল নিলেও একই রেজাল্ট হবে। অর্থাৎ এটা হলো এ বি এর পরম মান is equal to এ এর পরম মান ইন্টু বি এর পরম মান। পরবর্তী কেস আপনারা জেনে থাকবেন এ বি এর পরম মান অপেক্ষা এ বি এর পরম মানবিহীন অংশটা ছোট অথবা সমান। তাহলে আমি এই পরম মানকে তুলে যদি নর্মাল পদ বসাই তাহলে সেটা ছোট হবে এই পরম মানযুক্ত পদ অপেক্ষা। তাহলে এখানে আমরা কি পাবো, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখানে আমি দেখুন কি কাজ করতেছি, এখানে পরম মান তুলে দিব, পরম মান তুলে দিয়ে শুধু এ বি লিখবো। তাহলে এখানে দেখুন পরম মানের অংশটা শুধু এ বি এর অংশের থেকে বড়, তাহলে যেটা বড় ছিল তার থেকে ছোট মান বসাইছি। এতক্ষণ দুটো পক্ষ সমান থাকলেও এখন আমাদের বাম পক্ষটা বড় হয়ে গেল। পরবর্তী কেস আমরা কি করতে পারি, আমরা এখানে পেলাম এ প্লাস বি এর পরম মানের হোল স্কোয়ার, আর ডান পাশে যে অংশটুকু পেলাম ওটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার। এ প্লাস আগেই বলছি কোনো বাস্তব সংখ্যার স্কোয়ার আর তার পরম মানের স্কোয়ার একই অংশ নির্দেশ করে, এটার মতো করে এই যে। তাহলে আমি এখান থেকে লিখতে পারবো এ প্লাস বি এর পরম মানের whole square is greater or equal a plus b এর হোল স্কোয়ার। এবার আমি যদি উভয় পক্ষ থেকে পরম মানটা তুলে দেই তাহলে আমি এখান থেকে লিখতে পারবো a plus b is less or equal পরম মান এ প্লাস পরম মান বি। শোট এক নম্বর শোট, আশা করি আপনারা বুঝছেন। এবং আমি এখন 3 নম্বর আলোচনা করব। 2 নম্বরটা আগেই বলছি, এটা আপনাদের এইচডব্লিউ থাকবে, এটা আপনারা বাসায় চেষ্টা করবেন। আপনারা চাইলে তিতাস বই দেখে নিতে পারেন, যে কোনো বই আপনাদের সংগ্রহশালায় আছে সেটা থেকেই দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবার আপনাদের জন্য আমি মাইনাসের যে অংশটা আছে এটা প্রমাণ করব। অর্থাৎ আমরা এখান থেকে এই যে 2 নম্বরটা, সরি 3 নম্বর না, আপনাদের আমি 3 নম্বরটা বাসার কাজ দিয়ে দিলাম। 3 নম্বরটা একটু দেখলে বাকি দুইটা করতে আপনাদের সুবিধা হবে। তাহলে এবার আমি 2 নম্বরটা সলভ করছি, সলিউশন করব 2। 2 নম্বরে প্রমাণ করতে গেলে আমরা প্রথমে লিখব, আমরা জানি এ বি এর গুণফল তাদের গুণফলের পরম মান অপেক্ষা ছোট। তাহলে এখান থেকে আমি যদি উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করি, আপনারা জানেন অসমতাকে মাইনাস দ্বারা গুণ করলে অসমতার দিক পরিবর্তন হয়। তাহলে আমি যখন মাইনাস এ বি দ্বারা গুণ করব তাহলে এটার দিক পরিবর্তন হয়ে হয়ে যাবে পরম মান এ বি, পরম মান A B. Minus A B is greater than minus পরম মান এ ইন্টু পরম মান বি। তাহলে আসুন আমরা এখান থেকে শুরু করি। এখন A minus B whole square, এই সূত্রটা আমরা জানি A square minus 2ab plus B square. Next A minus B এর হোল স্কোয়ার, এখানে দেখুন এই যে পরমমানযুক্ত পদ আছে, এই বর্গ যদি পরমমান দিয়ে দেই তাহলে যে রেজাল্ট হবে পরমমান ছাড়া লিখলেও একই রেজাল্ট হবে। তাহলে আমরা পরমমান ব্যবহার করলাম এখানে। পরবর্তী কেস, এইখানেও ঠিক মাইনাস দিয়ে দিলেও যা, মাইনাস ছাড়া পরমমান স্কোয়ার করলেও তাই। এখন ঝামেলাটা কোথায় লাগবে খেয়াল করুন। এ স্কোয়ার এখানে হলো প্লাস বি স্কোয়ার, এই যে মাইনাস সহ যে অংশটুকু আছে মাইনাস এ বি, এখানে তাকান, এই মাইনাস এ বি এইটা মাইনাস পরম মান অফ এ ইন্টু পরম মান অফ বি অপেক্ষা বড়। তাহলে এইটা তুলে যদি এইটা বসাই তাহলে এইটা বড় ছিল, তাহলে এখন যেটা বসাবো সেটা ছোট। তাহলে যেটা বসাবো সেটা যদি ছোট হয় তাহলে বাম পক্ষ বড় হয়ে যাবে। তাহলে এই হলো বাম পক্ষ বড় হয়ে গেল। কেন বড় হলো? যেটা আছে এটা বড়, কিন্তু যেটা নিয়ে আসতেছি এটা ছোট। তাহলে 2 পরম মান অফ এ ইন্টু পরম মান অফ বি।
তাহলে বাম পাশে যেটা আছে এটা হলো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, আর ডান পাশে যেটা আছে এটাকে আমরা লিখতে পারি পরম মান এ মাইনাস পরম মান বি এইটার হোল স্কোয়ার। তাহলে উভয় পক্ষ থেকে চাইলে আমরা পরম মানটা তুলে নিতে পারি। উভয় পক্ষ থেকে যদি আমরা পরম মান তুলে নেই তাহলে বর্গ তুলে নিতে পারি। বর্গ যদি তুলে নেই, A minus B is greater than A minus greater than B. আশা করি আপনারা বুঝছেন। এখন কথা হলো 3 নাম্বারটা কি করতে হবে, আশা করি আমার না বললেও চলবে, আপনারা এইখান থেকে ধারণা করতে পারেন যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করলেও যা হয়, পরম মান দিয়ে স্কোয়ার করলেও তাই হয়। তাহলে এখানে যদি অতিরিক্ত একটা পরম মান দিতাম, দুই পাশ থেকে স্কোয়ার তুলে নিতাম, এখানে একটা পরম মান চলে আসতো, প্রমাণ হয়ে যেত। আশা করি আপনারা বুঝছেন। এই ক্লাস এতটুকুই। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।